নতুন রূপে আসছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। এ বাহিনীর নাম, লোগো ও পোশাক পরিবর্তনের পরিকল্পনা করা হয়েছে। শুধু তাই নয়, নতুন আইনের খসড়া তৈরি করা হচ্ছে। বর্তমানে এই বাহিনীর জন্য আলাদা কোনো আইন নেই। এটি পরিচালিত হয় পুলিশ অধ্যাদেশ অনুসারে। এদিকে মানবাধিকার কর্মীরা বলছেন, র‌্যাব রাখারই কোনো যৌক্তিকতা নেই, র‍্যাবকে বিলুপ্ত করে দেওয়া উচিত। আবার কেউ বলছেন, সংস্কার করে আইনি কাঠামোর মধ্যে রেখে র‍্যাবকে পরিচালনা করা যেতে পারে। বিএনপি ক্ষমতায় থাকাকালে ২০০৪ সালে এলিট ফোর্স র‌্যাব গঠন করা হয়। উদ্দেশ্য ছিল সন্ত্রাসবাদ ও সংঘবদ্ধ অপরাধ দমন করা। কিন্তু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর বিগত ১৫ বছরে এই বাহিনীর বেপরোয়া কর্মকাণ্ড নিয়ে দেশে বিদেশে চরম সমালোচনা তৈরি হয়। গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ নানা অভিযোগ ওঠে বাহিনীটির বিরুদ্ধে। এই অবস্থায় ২০২১ সালে মার্কিন যুক্তরাষ্ট্র র‍্যাবের শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে। নারায়ণগঞ্জের সা'ত খু'ন মামলা থেকে শুরু করে কক্সবাজারের কথিত ব'ন্দু'ক'যু'দ্ধে কাউন্সিলর একরামুল হকের নি'হত হওয়া পর্যন্ত বহু বিতর্কিত ঘটনা এই বাহিনীটির খ্যাতিকে নষ্ট করেছে। এমন প্রেক্ষাপটে বিভিন্ন মানবাধিকার সংস্থা ও বিশেষজ্ঞরা র‌্যাব সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর এই দাবি আরও জোরালো হয়। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ZI খান পান্না বলেন, র‍্যাবের সংস্কারের কোনো প্রয়োজন নেই। এই বাহিনী গঠন করা হয়েছিল বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সংঘটিত করার উদ্দেশ্যে। এই বাহিনী এখন বিলুপ্ত করে দেওয়া উচিত। আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশই যথেষ্ট বলে মনে করেন তিনি। মানবাধিকার কর্মী নূর খান লিটন বলেন, বাহিনীটি বিলুপ্ত করে দেওয়ার বিষয়ে অতীতেও আমি মত দিয়েছি। তিনি বলেন, গুম কমিশন এখন পর্যন্ত র‍্যাবের বিরুদ্ধে গুমের ১৭২টি অভিযোগ পেয়েছে, যা কোনো বাহিনীর বিরুদ্ধে সর্বোচ্চ। আইন ও সালিশ কেন্দ্রের এক পরিসংখ্যানে দেখা গেছে, ২০১৫ থেকে ২০২৩ সাল পর্যন্ত ৯ বছরে ৪৬৭টি কথিত বন্দুকযুদ্ধে র‌্যাব সরাসরি জড়িত ছিল। মানবাধিকার কর্মী সাজ্জাদ হোসেন বলেন, একজন মানবাধিকার কর্মী হিসেবে আমি মনে করি র‍্যাবকে বিলুপ্ত করে দেওয়া উচিত। দেশে বিদেশে বহু জায়গায় র‌্যাব বিলুপ্ত করার দাবি উঠেছে। তিনি বলেন, পলিটিক্যাল কমিটমেন্ট ঠিক না থাকলে সংস্কার করে কোনো কাজ হবে না। এদিকে সাদকে মায়ের খুনি সাজিয়ে র‍্যাবের যে বক্তব্য গণমাধ্যমে প্রচার হয়েছে তা দেখে র‍্যাবের ওপর ক্ষুব্ধ দেশের মানুষ। সামাজিক মাধ্যমে চলছে র‌্যাব বিলুপ্তির দাবি। এদিকে সামাজিক মাধ্যমে মাহবুব হাসান লিখেছেন, কিছুদিন আগের মর্মান্তিক একটা ঘটনা পুরো দেশকে তোলপাড় করে দিল। ঘরের মধ্যে এক মাকে হত্যা করে ফ্রিজে রাখা হয়েছিল। কোনো রকম তদন্ত ছাড়াই স্রেফ অনুমানের ভিত্তিতে র‌্যাব ১২ এর বগুড়া ক্যাম্পের অধিনায়ক মেজর এহতেশামুল হক খান মিডিয়ার সামনে বললেন, ছেলে টাকার জন্য মাকে হত্যা করেছে। সোশ্যাল হ্যান্ডেলে হাজারো শেয়ার এবং মিডিয়া ট্রায়ালের কিছুদিন পরে পুলিশি তদন্তে নতুন তথ্য জানা গেল, সেই মা ভাড়াটিয়ার হাতে খুন হয়েছেন, ছেলেটি নির্দোষ। এটা বাংলাদেশ বলেই র‍্যাবের সেই কর্মকর্তা পার পেয়ে যাবেন, মিডিয়াগুলোও পার পেয়ে যাবে। কিন্তু এই ঘটনা উন্নত দেশগুলোতে ঘটলে ছেলেটি র‌্যাব এবং মিডিয়া থেকে কয়েক শত কোটি টাকা ক্ষতিপূরণ আদায় করতে পারত। এখন র‍্যাবের পক্ষ থেকে সেই কর্মকর্তা কি ছেলেটির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইবেন? মিডিয়াও কি বেহায়ার মতো নিশ্চুপ থাকবে? যারা আইনজীবী আছেন ছেলেটির ক্ষতিপূরণ আদায়ের জন্য পাশে থাকবেন?